বর্ষার পাশে থেকে পাড়া প্রতিবেশীকে উচিত কথা শোনালো পর্ণা আর পিকলু। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা অফিসে চলে আসলেই সবাই মিলে পর্ণার জন্য হাততালি দিতে থাকে আর বলে, সত্যি পর্ণা, তুমি কালকে যে কাজটা করেছো তার জন্য আমরা সবাই খুব খুশি হয়েছি। আমাদের চ্যানেলে এইরকম একটা নিউজ দেখার পরে সবাই খুব ভালোভাবে রেসপন্স করছে। আশা করি এ সপ্তাহে টিআরপিতে আমরা অনেক বেশি এগিয়ে থাকবো, আর সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমার জন্য। এরপর ক্যাপ্টেন নিজেও এসে পর্ণাকে অভিনন্দন জানাতে থাকে আর বলে, সত্যি তুমি যা করেছো তাতে আমাদের সকলের ভীষণ আনন্দ হচ্ছে। তোমার মধ্যে একটা দারুণ সুন্দর ট্যালেন্ট আছে, যত ভাবি ততই অবাক হয়ে যাই। পর্ণা তখন বলে, thank you, thank you very much. কিন্তু একটা কথা না জানালেই নয়, আপনারা সবাই আমার এত প্রশংসা করছেন ঠিকই, কিন্তু যাকে ছাড়া এই লড়াইটা সম্ভবই ছিল না তার নাম হচ্ছে সুরভিদি। সুরভিদি যদি আমাকে সাহায্য না করতো তাহলে আমি কোনোভাবেই রোজির কোঠায় ঢুকতে পারতাম না। সবটাই সম্ভব হয়েছে এই সুরভিদির জন্য। তো আমার যেমন হাততালি প্রাপ্য, তার থেকেও অনেক বেশি হাততালি প্রাপ্য সুরভিদির জন্য। একটা জোরে হাততালি হয়ে যাক সুরভিদির জন্য। এরপর সুরভিদি বলে, না না পর্ণা, আমি আর কী বা করলাম বলো, এইটুকু সাহায্য সবাই করতে পারে, কিন্তু রিস্ক নিয়ে এগিয়ে যাওয়া, তারপর উদ্ধার করা অনেক বেশি চ্যালেঞ্জিং ব্যাপার ছিল, যেটা তুমি সম্পন্ন করেছো। আমি সত্যি তোমার কাছে অনেক অনেক বেশি অভিনন্দন জানাচ্ছি, কারণ যেটা করেছো না সেটা ততটাও সহজ ছিল না, যথেষ্ট লড়াইটা টাফ ছিল। এর মধ্যেই ক্যাপ্টেন বলে, সত্যি পর্ণা যেভাবে আমাদের চ্যানেলকে এতটা উঠিয়েছে, সত্যি আমাদের খুব ভালো লাগছে। যাই হোক, সবথেকে বড় কথা আমরা একসাথে একে অপরের পাশে আছি, এটাই বড় কথা। আরও একটা ব্যাপার, পর্ণার আরও একটা জিনিস আমার খুবই ভালো লাগলো, আমাদের এই নিউজ রিপোর্টারের চ্যালেঞ্জে যে যে পারে শুধু নিজের ক্রেডিট কুড়োয়, এমনকি অন্যের ক্রেডিটটাও নিজের গায়ে মাখিয়ে নেয়। কিন্তু এখানে পর্ণা যেভাবে সুরভির প্রশংসা করলো, সুরভিকে অভিনন্দন জানালো, সেটাও অ্যাপ্রিসিয়েট করা দরকার। জোরে একটা হাততালি হোক দুজনের জন্য। আর এটা দেখার পরে বাকি অন্যান্য স্টাফরাও একটু রাগারাগি করতে থাকে, ক্যামেরাম্যানরাও সেটা বুঝতে পেরে যায়। ক্যাপ্টেন তখন বলে, সত্যি পর্ণার যে এত ট্যালেন্ট ভাবাই যায় না। এর মধ্যে পর্ণার ক্যাপ্টেনের এই কথাগুলো একদমই ভালো লাগে না, কারণ পর্ণা বুঝতে পারে ক্যাপ্টেনের চোখে মুখের দিকে তাকালে যে ক্যাপ্টেন অন্যরকমের কিছু ইঙ্গিত করতে চাইছে। অন্যদিকে বর্ষা সন্ধেবেলায় ঘর অন্ধকার করে শুয়ে আছে, তার মধ্যেই চলে এসেছে পিকলু আর বলে, কি রে বর্ষা, তুই এরকম করে শুয়ে আছিস কেন বল? বর্ষা তখন বলে, কি করব তুই বল, আমার ভালো লাগছে না, তুই এখন যা, আমার কথা বলার মতন মুড নেই। পিকলু তখন বলে, যা বললেই কি চলে যাওয়া যায় বলতো, এরকম করছিস কেন? দেখ এরকমটা করিস না, আমি সত্যি বলছি আমি ভুল করেছি, আমি তোর কাছে ক্ষমা চাইছি, এবার তো অন্তত আমাকে ক্ষমা করে দে। বর্ষা তখন বলে, এত সহজে ক্ষমা চাইছিস, কি ব্যাপার বলতো, কি হয়েছে? আর তুই কি বা অন্যায় করেছিস যে তুই ক্ষমা চাইছিস? দয়া করে এরকমটা বলিস না।
পিকলু তখন বলে, আমি খুব ভালো মতনই জানি যে আমি কি অন্যায় করেছি, আর তুইও সেটা জানিস। তুই যখন বলেছিলিস তোর হাত ধরতে, তখন আমি হাত ধরতে পারিনি, তখন আমি অনেক কিছু নিয়ে ভয় পেয়েছিলাম, কিন্তু সত্যি কথা বলতে আজ আমি আর কোনো ভয় পাই না। বর্ষা, আমি তোর পাশে থাকতে চাই, আমি তোর সাথে থাকতে চাই, তোকে নতুন করে বাঁচার হদিশ দিতে চাই। তখনই বর্ষা বলে, দেখ তুই আমার সাথে নিজেকে জড়াস না, আমার ভালো লাগবে না। প্রথমত আমার একটা বদনাম হয়ে গেছে, তুই তো জানিস আমার গায়ে একটা তকমা লেগে গেছে যে আমি কোঠা বাড়ি থেকে ফিরে এসেছি, আর সেই তকমাটা এত সহজে কোনোদিনও হয়তো যাবে না গা থেকে। তাই তুই আমার সাথে নিজেকে জড়িয়ে নিজের বদনাম করিস না। তখনই পিকলু বলে, আচ্ছা তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে বলতো, তুই এরকম কথা কেন বলছিস? দেখ আমি তোকে বলছি তো সব ঠিক হয়ে যাবে, তুই এরকমটা করিস না। এর মধ্যেই চলে এসেছে পর্ণা, সৃজন, রুচিরা, চয়ন সবাই মিলে। তখনই সৃজন বলে, পর্ণা কাল কিন্তু আপনাকে বিয়ে বাড়িতে যেতেই হবে, আমরা আর কোনো কথা শুনবো না। পর্ণা তখন বলে, না না আমি বিয়ে বাড়িতে যেতে টেতে পারবো না, দেখুন এটা তো আপনাদের বাড়ির নেমন্তন্ন, আমি কি করে যাই বলুন তো, এটা হয় না। তখন চয়ন বলে, আরে কেন হয় না, সব সম্ভব। আরে পর্ণা জানো তো একটা সময় আমরাও কত বিয়ে বাড়িতে গেছি বিনা নেমন্তন্নয়। পর্ণা তখন বলে, আমরাও না একটা সময় এরকম প্ল্যান করতাম, কিন্তু আর সেই প্ল্যান সাকসেসফুল হতো না। কিন্তু রুচিরা মনে মনে বলে, কে বলেছে সাকসেসফুল হতো না, আমরা যে এরকম অনেক গেছি পর্ণা, নেহাত আজকে তো স্মৃতিশক্তিটা চলে গেছে, না হলে তুইও খুব ভালো মতন মনে করতে পারতিস। যাক সেটা অন্য কথা। এর মধ্যেই বর্ষাকে পর্ণা বলে, যদি বর্ষা যায় তাহলেই আমি যাব, না হলে আমি যাব না। বর্ষা তখন বলে, কি বলছো পর্ণা, আমার পক্ষে যাওয়া সম্ভব না, তুমি তো দেখলেই আমাকে লোকজন একদমই সহ্য করতে পারছে না, তার উপর যদি আবার এরকম কিছু হয় তাহলে বুঝতে পারছো তো আমাকে কীরকমভাবে অপমানিত হতে হবে। সৃজন তখন বলে, কেন, তুই কি অন্যায় করছিস যে তুই অপমানিত হবি? তুই তো কোনো অন্যায় করিসনি, অন্যায় করেছে অর্ণব, তাই শাস্তিটা ওই পাবে, তোকে কেউ কোনো কথা শোনাবে না। পর্ণা তখন বলে, সৃজন একদম ঠিক কথা বলেছে। আচ্ছা বর্ষা, তুমি যদি ভয় পেয়ে লুকিয়ে থাকো না, তাহলে আরও বেশি করে সবাই তোমাকে ভয় দেখাবে, তার থেকে বরং ভয় না পেয়ে এগিয়ে এসো, দেখো সব ঠিক হয়ে যাবে। এর মধ্যেই শুক্লা তখন অন্যদিকে দেখা যায় কৃষ্ণা বলে, কি হচ্ছেটা কি, হ্যাঁ কি হচ্ছে, তোমরা এইভাবে আমার মেয়েটাকে বোঝাচ্ছ কেন, কিসের জন্য বোঝাচ্ছ আমি তো সেটাই বুঝতে পারছি না। দেখো আমার মেয়ে কোথাও যাবে না, ওর সাথে যেই জিনিসগুলো হয়েছে সেগুলো সবাই মেনে নিতে পারছে না, একটু হলেও তো সময় লাগবে, তোমরা কেন বুঝতে পারছো না? পর্ণা, বর্ষা কোথাও যাবে না। সৃজন তখন বলে, মা তোমার মনে ছিল না যখন অর্ণবের বাড়িতে জোর করে বর্ষাকে পাঠাতে, বর্ষা যখন তোমাকে বলেছিল অর্ণব ওর ওপর অত্যাচার করে, তখন কোথায় ছিল তোমার এই যুক্তিবাদী মনগুলো, বলো কোথায় ছিল? আজ বর্ষা যেটা ঠিক করবে সেটাই হবে, তুমি এসবের মধ্যেখানে এসো না, অনেক অন্যায় করেছো তুমি, আর এসবের মধ্যে আমি তোমাকে থাকতে দেব না।
কৃষ্ণা বুঝতে পারে যে সৃজন খুব রেগে গেছে, তাই এখানে আর কিছু বলে কোনো লাভ নেই। বর্ষা তখন বলে, পর্ণা আমি গেলে কিন্তু বলছি খুব সর্বনাশ হবে দেখো। পর্ণা তখন বলে, যাই সর্বনাশ হোক না কেন সেটা আমরা বুঝে নেব। এরপর বিয়েবাড়িতে চলে গেছে সবাই মিলে। আর বর্ষাকে দেখার পর থেকে অনেকেই কেমন একটা করতে থাকে, যা দেখার পর কৃষ্ণা বলে, দেখেছো তো বর্দি, আমি বলেছিলাম না বর্ষাকে এখানে নিয়ে আসাটা ঠিক হচ্ছে না, বর্ষাকে এখানে নিয়ে এসে ভুল করা হলো, আমার মেয়েটাকে যদি কেউ অপমান করে না ও সহ্য করতে পারবে না। এরপর পিকলু তখন বলে, দেখেছিস দিদি কিভাবে সবাই বর্ষার দিকে তাকাচ্ছে, আমার কিন্তু খুব একটা সুবিধের লাগছে না। তখন পিকলুর কথা শুনে পর্ণা বলে, আহ পিকলু কি হচ্ছে নাকি, তুই একটু শান্ত হবি, এত রিয়্যাক্ট করিস না, দেখ সব কিছু ঠিক হয়ে যাবে। এর মধ্যেই বর্ষা তখন মনে মনে ভাবতে থাকে, সবাই আমার দিকে তাকিয়ে নিশ্চয়ই আমাকে খুব খারাপ খারাপ কথা বলছে। এর মধ্যেই সবাই মিলে খেতে চলে গেছে। সেখানে সবাই যারা খেতে বসেছিল তারা উঠে পড়ে। হুট করে উঠে পড়ায় পাত্রপক্ষের বাড়ির লোক বলতে থাকে, কি ব্যাপার আপনারা এইভাবে উঠে পড়ছেন কেন? এরপর পাত্রীর বাবা এসে বলে, সত্যি তো উঠে পড়ছেন কেন, কি হয়েছে? তখন পাড়া প্রতিবেশী বলে, আমরা এই বর্ষার সাথে একই টেবিলে বসে খেতে পারবো না, আর এই বর্ষার ছায়া মারানোটাও ঠিক না, আপনি জানেন না ও কোঠা বাড়িতে বিক্রি হয়ে গেছিল, সেখান থেকে ওকে ফিরিয়ে আনা হয়েছে। আর এরপর কৃষ্ণা বলে, দেখেছিস তো বাবু, দেখ আমি কেন বলেছিলাম এবার ভালো করে মিলিয়ে নে, শুধু শুধু বারণ করিনি, এবার দেখেছিস তো তোর বোনকে এবার এখানে কাদা ছেটাছেটি করবে। তখনই রায় কাকু বলে, সত্যি এই মেয়েটার কোনো লজ্জা শরম নেই, এমনিতেই কোঠা বাড়ি থেকে বিক্রি হয়ে এসেছে, তারপর আবার দুম করে বিয়ে বাড়ি খেতে চলে এসেছে, যেন কোনোদিনও বিয়ে বাড়ি খায়নি। এর ছায়া আমরা মারাতে চাই না, আমরা এখান থেকে চলে যেতে চাই। তখনই পর্ণা আর পিকলু ভাবে, এরা এইভাবে বর্ষাকে অপমান করছে তো এর একটা প্রতিবাদ করাই উচিত। তার মধ্যেই সৃজন বলে, রায় কাকু আপনি ছোটবেলা থেকে বর্ষাকে দেখছেন, বর্ষার সম্পর্কে এই সমস্ত কথা বলতে একবারও গায়ে বাজছে না তাই না? তখনই কাকুগুলো বলে, না কেন গায়ে বাঁধবে, যেটা ঠিক সেটাই বলেছি। এবার এই বর্ষার জন্য পিকলু আর পর্ণা লড়াই করবে বলে ঠিক করে।